অফকোর্স আমি খুবই এক্সাইটেড যে আমি এরকম একটা এইরকম Khadan এর মতন একটা ছবির পার্ট। হ্যাঁ, অবশ্যই আমরা সবাই চাই যে বাংলা ছবি আরো ভালো করুক, আহ, আরো এগিয়ে যাক, সেটা আমাদের সবারই কামনা। ফ্যামিলির মতন পরিবেশে কাজ করেছে। This winter fall in love, so she is coming with so much love. যেটা তোমরা অলরেডি কিছুটা দেখে ফেলেছো, বাকি আরো অনেকটা চমক দেখা বাকি আছে। কিন্তু এটাও কোনোদিনও ভাবিনি যে এবার বাংলাতে সুপারস্টারের সঙ্গে কাজ করতে পারবো, আহ, আবার একটা নয় দুটো সুপারস্টারের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারবো। অফকোর্স আমি খুবই এক্সাইটেড যে আমি এরকম একটা এইরকম Khadan এর মতন একটা ছবির পার্ট, তার উপরে এরকম আম, ভীষণ ভালো অভিনেতা অভিনেত্রী এবং সুপারস্টারদের সঙ্গে কাজ করার সুযোগ পাচ্ছি একই ছবিতে। So it's a big deal for me. আমি ভীষণ এক্সাইটেড। আর হ্যাঁ, অবশ্যই আমরা সবাই চাই যে বাংলা ছবি আরো ভালো করুক, আহ, আরো এগিয়ে যাক, সেটা আমাদের সবারই কামনা। আমরা সেই জন্য খুব কষ্ট করে, পরিশ্রম করে এবং অনেকটা ভালোবাসা দিয়ে ছবিটাকে বানিয়েছি। এইবার ছবিটা আমরা আপনাদের সকলের হাতে, যারা দর্শক আছে তাদের হাতে তুলে দিচ্ছি। এবার ছবিটার সাকসেসফুল করাটা আপনাদের দায়িত্ব। একটু তো ভয় ডেফিনেটলি কাজ করেছিল যে আম, তাদেরকে আমি পার্সোনালি কাউকেই চিনি না, কারোর সঙ্গে আগে কাজ হয়নি, আহ, কখনো তাদেরকে ফ্লোরে দেখিনি যে তারা কিভাবে কাজ করছে। একটু ভয় ছিলাম, কিন্তু তারা প্রত্যেকে যখন ফ্লোরে ঢোকার পর প্রত্যেকে আমার ভয় কাটিয়ে দিয়েছে আর খুব ফ্যামিলির মতন বিহেভিয়ার করেছে। সো ভীষণ একটা ফ্যামিলির মতন পরিবেশে কাজ করেছে। চরিত্রটা নিয়ে আমি অ্যাকচুয়ালি কিছু বলবো না বেশি কিছু, শুধু একটাই কথা বলবো যে আহ, আমার পোস্টার যারা মানে যারাই এখনো দেখেছেন, পোস্টার লেখা আছে লতিকার পাশে যে this winter fall in love, so she is coming with so much love. ওইটাই চমক, যেটা তোমরা অলরেডি কিছুটা দেখে ফেলেছো, বাকি আরো অনেকটা চমক দেখা বাকি আছে। আহ, আমি অ্যাকচুয়ালি ওপার বাংলাতে একজন সুপারস্টারের সঙ্গে ডেবিউ করবো এটা আমি কোনোদিনও অ্যাকচুয়ালি ভাবিনি। That that that's also dreams come true. আর এপার বাংলাতেও কখনো, এপার বাংলা আমি ওয়েট করছিলাম যে এপার বাংলা আমি কবে ডেবিউ করতে পারবো বা একটা ছবি করতে পারবো, কিন্তু এটাও কোনোদিনও ভাবিনি যে এবার বাংলাতেও সুপারস্টারের সঙ্গে কাজ করতে পারবো, আহ, আবার একটা নয় দুটো সুপারস্টারের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারবো, প্লাস এতজন একটাই একটাই ছবিতে। সো it's it's like মানে কেউ এর থেকে বেটার আমার মনে হয় কিছু নিজের জীবনে চাইতে পারে বলে। এবারে বড়দিনটা আমার কাছে সত্যি খুব বড়, মানে অনেকটাই বড়। এই পুরো ডিসেম্বর, টোয়েন্টি ডিসেম্বর থেকে আমার কাছে খুব স্পেশাল অ্যাকচুয়ালি। এটা আমি চাই এখন সবার ট্যাগলাইন হোক আর সবাই এই একটাই কথা বলুক যে এবারে শীত কাটুক Khadan এ। Thank you. Thank you.
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানে বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।